নমস্কার, দেখছেন Digital Khabrilal এবং আপনাদের সাথে রয়েছি আমি পায়েল। সারা রাজ্যে অনুষ্ঠিত হচ্ছে বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন। বেশ কয়েকটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন সংগঠিত হচ্ছে। তবে তার পূর্বেই যেন বঙ্গ রাজনীতিতে একটি নতুন গল্প সামনে এসছে। পর্দা ফাঁস বলতে পারেন। শুধুমাত্র পর্দা ফাঁস বললে ভুল হবে, একেবারে বিস্ফোরক পর্দা ফাঁস হলো। কুনাল ঘোষ তৃণমূলের নেতা, তিনি নাকি যোগদান করতে চাইছেন বিজেপিতে। বেশ কয়েকদিন ধরে তিনি তাল খুঁজছেন বিজেপিতে যোগদান করার। এই কথা, এই এত বড় একটি মন্তব্য সামনে আনলেন কল্যাণ চৌবে। আপনারা সকলেই চেনেন, বিজেপির জনপ্রিয় নেতা এবং ক্রীড়া জগতের সাথে তিনি যুক্ত, ফুটবলের সাথে তিনি যুক্ত। আর বর্তমানে তিনি এতটাই প্রাসঙ্গিক, কারণ এই যে উপনির্বাচন হচ্ছে সেখানে মানিকতলা বিধানসভার উপনির্বাচনে তিনি বিজেপি প্রার্থী। তো তিনি এবার কুণাল ঘোষের এই সত্যি সামনে আনলেন যে বিজেপিতে যোগদান করতে চাইছেন কুণাল ঘোষ। দলের থেকে কি তিনি এবার ছুট পেতে চাইছেন? তৃণমূলকে কি তিনি চিরকালের জন্য বিদায় দেবেন? এমনই কিন্তু প্রশ্ন তিনি তুলে এনেছেন আমাদের মনে। কিন্তু গল্পটা শুরু হয়েছে অন্য জায়গায়, কারণ হঠাৎ করে কেন কুণাল ঘোষকে নিয়ে তিনি এই বিস্ফোরক মন্তব্যটি করলেন, তাই তো? তাই নেপথ্যের গল্পটা আগে বলে নি। এই পুরো খেলাটাই কিন্তু শুরু করেছেন কুণাল ঘোষ। কুণাল ঘোষ এই উপনির্বাচনের আগের দিন সাংবাদিক সম্মেলন করে একটি বিস্ফোরক মন্তব্য করেন। তিনি জানান যে কল্যাণ চৌবে, যিনি মানিকতলার উপনির্বাচনের বিজেপি প্রার্থী, তিনি নাকি রাত 11:30টার সময় ফোন করেন কুণাল ঘোষকে এবং তিনি রীতিমতো ঘুষ দেন তাকে। কেন ঘুষ দিলেন? কারণ এই মানিকতলা উপনির্বাচনের যেই সমস্ত নির্বাচনী প্রসেস রয়েছে সেগুলো সামলানোর জন্য ম্যানেজার হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় রেখেছেন কুণাল ঘোষকে। তাই এই কেন্দ্রের টিএমসির ম্যানেজার যিনি, তাকে তিনি রীতিমতো প্রলোভন দেখিয়েছেন। তিনি বলেছেন যে এই নির্বাচনে যদি তাকে তিনি সাহায্য করেন, অর্থাৎ দলের সাথে বেইমানি করে যদি কল্যাণ চৌবেকে তিনি সাহায্য করেন, তাহলে রাজ্য এবং কেন্দ্র স্তরে ক্রীড়া জগতে তিনি বিশেষ পদ পাইয়ে দেবেন কুণাল ঘোষকে। এমনই ঘুষ দিয়েছেন তিনি। কুণাল ঘোষ এক্ষেত্রে বলেন যে গণতন্ত্রের একটি পরিবার তো সবাই রাজ্যের, তো সেক্ষেত্রে উনি যদি সৌজন্যের বিনিময়ে সাহায্য করতে বলতেন তাহলেও ব্যাপারটা অন্য ছিল। কিন্তু তিনি একজন বিরোধী দলের প্রার্থী হয়ে তিনি চাইছেন যে কুণাল ঘোষ দলের সাথে বেইমানি করে তার পদের লোভে তাকে সাহায্য করুন, এটা তিনি কিছুতেই মেনে নিতে পারেননি। তাই তিনি তার সাথে ফোনে যে যতটা কথা হয়েছে সেই কথাটা প্রকাশ করেন, টুইট করে তিনি পোস্ট করেন সেটি। কিন্তু সম্পূর্ণ ঘটনাটা অস্বীকার করেন কল্যাণ চৌবে। তিনি জানান যে এই ফোনিংয়ে যে গলাটা আছে সেটা তো তার, কিন্তু যা কথোপকথন হয়েছে এটা সম্পূর্ণ কথোপকথন নয়, এটা আংশিকভাবে এডিটিং করে তুলে দেওয়া হয়েছে এই অডিও রেকর্ডিংয়ে। এমনই কিন্তু দাবি করছেন এবার কল্যাণ চৌবে। কল্যাণ চৌবের মতে ঘটনাটি ঘটেছে সম্পূর্ণ উল্টো, কারণ বেশ কয়েকদিন ধরে কুণাল ঘোষ চাইছেন ভারতীয় জনতা পার্টি যোগদান করতে, সেই জন্য নাকি তিনি যোগাযোগ করেছেন কল্যাণ চৌবের সাথে অনেকদিন আগেই। কিভাবে যোগাযোগ করেছেন? কোনো ফোনের মাধ্যমে নয় কিংবা কোনো চিঠি বা নোটিশের মাধ্যমে নয়, তিনি একজনকে পাঠিয়েছেন কল্যাণ চৌবের কাছে তার হয়ে এটা বলার জন্য যে কুণাল ঘোষ বিজেপি যোগদান করতে চায় এবং এই নিয়ে তাদের সাথে নাকি কথাও হয়েছে। এবং কুণাল ঘোষ নাকি এও বলেছে যে পশ্চিমবঙ্গের বাইরে যদি কোনো বৈঠক রাখা যায় তাহলেও কিন্তু মন্দ হয় না। তাই এই মন্তব্য যখন সামনে এনেছে, আবারও কিন্তু কুণাল ঘোষ পাল্টা মন্তব্য করেছেন। এই নিয়ে অভিযোগ পাল্টা অভিযোগ চলছেই। তবে এই সব কিছুর মধ্যে এই কথাটা উড়িয়ে দেওয়ার মতো নয় যে কুণাল ঘোষ কখনো ভারতীয় জনতা পার্টিতে যোগদান করতে চেয়েছিলেন। কেন? কারণটা হচ্ছে লোকসভা নির্বাচনের পূর্বে কুণাল ঘোষকে ঘিরে দলে বেশ কিছু অশান্তি দেখা গেছিল। তার মধ্যে অন্যতম কুণাল ঘোষের মুখপাত্র পদ থেকে সরে যাওয়া, এবং যেটা সবচেয়ে নজর কেড়েছিল এবং অনেকেই মনে করেছিল যে এবার হয়তো কুণাল ঘোষ দলের প্রতি বিমুখ হয়েছেন, সেই ঘটনাটা আপনাদের সকলেরই মনে থাকবে। নির্বাচনী প্রচার চলাকালীন উত্তর কলকাতার যিনি তৃণমূলের প্রার্থী ছিলেন অর্থাৎ সুদীপ বন্দ্যোপাধ্যায়, তার হয়ে প্রচার করতে যাওয়াকালীন কুণাল ঘোষ সেখানে বিজেপি প্রার্থী প্রাক্তন তৃণমূলের নেতা তাপস রায়ের হয়ে বেশ কিছু কথা বলেন। একেবারে বলতে গেলে তাপস রায়ের প্রশংসায় পঞ্চমুখ হয়ে যান তিনি এবং সুদীপ বন্দ্যোপাধ্যায়ের হয়ে প্রচার করতে তিনি ভুলেই যান। এই নিয়ে কিন্তু দল কড়া পদক্ষেপ নিয়েছিল। শুধুমাত্র সৌজন্যের বিনিময়ের মাসুল হিসেবে তাকে অর্থাৎ কুণাল ঘোষকে হারাতে হয়েছিল তার তৃণমূলের রাজ্য সম্পাদকের পদ। এমনও ঘটনা আমরা দেখেছি। তারপরেই বেশ কিন্তু বিরূপ মন্তব্য করতে শোনা যায় কুণাল ঘোষকে। এমনকি তিনি সত্যজিৎ রায়ের জন্মদিন উপলক্ষে নিজের দলকে কটাক্ষ করে বলেছিলেন কত রঙ্গ দেখি দুনিয়ায়। এই ঘটনাগুলো তো আমরা ভুলিনি। তারপরেই জল্পনা উস্কেছিল তাহলে কি অন্য দলে যোগ দেবেন কুণাল ঘোষ? সেই জল্পনা উড়িয়ে তিনি জানিয়েছিলেন দিদির সাথে আছি এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে আছি। তবে এই সব কিছুর মধ্যে এই যে হঠাৎ করে উঠে আসা, আবারও 2019 সালের প্রসঙ্গ টেনেছেন কল্যাণ চৌবে। তিনি বলেছেন 2019 সালেও কুণাল ঘোষ কিন্তু চেয়েছিলেন বিজেপিতে আসতে, আর যেহেতু এক মাস কিংবা তার কিছু পূর্বে কুণাল ঘোষ আবার বিজেপিতে আসতে চেয়েছিলেন, সেক্ষেত্রে কিছুটা অবাক হয়েছিলেন তারা, কারণ কলকাতাতে বিজেপি সিট সংখ্যা ভীষণ খারাপ, পায়নি বলতে গেলে। তারপরেও কেন কুণাল ঘোষ আসতে চাইছেন দলে, এই নিয়ে তারা অবাকও হয়েছিলেন বটে। কিন্তু কুণাল ঘোষের এই পর্দা ফাঁসের পর কুণালও কিন্তু কিছুটা এবার মন্তব্য করেছেন। তিনি বলেছেন যে ভারতীয় জনতা পার্টি যদি সত্যিকারের আমি যোগদান করতে যাই তাহলে আমি কল্যাণের এরম নেতার হাত ধরে কেন করব? কারণ তার মতে কুণাল ঘোষের পারিবারিক সূত্রে যিনি তার কাকা হন, তিনি নরেন্দ্র মোদী মুখ্যমন্ত্রী থাকাকালীন তার সাথে কাজ করতেন, তা তিনি একেবারে দলের মাথার থেকে যোগ করবেন, তিনি কেন কল্যাণের হাত ধরবেন? এই নিয়ে অভিযোগ পাল্টা অভিযোগ, কটাক্ষ পাল্টা কটাক্ষের পালা চলছে ঠিক উপনির্বাচনের আগের দিন। তা এই নিয়ে তো প্রশ্ন উঠছে যে যদি এই জিনিসগুলো এত আগেই ঘটে থাকে, যদি কল্যাণ চৌবে 7ই জুলাই 11:30টার সময় কুণাল ঘোষকে ফোন করে থাকে, কিংবা কুণাল ঘোষ যদি এক মাস আগে কিংবা বেশ কয়েকদিন আগে যোগদান করার কথা বলে থাকে, তাহলে হঠাৎ এই উপনির্বাচনের আগের দিন এই জলঘোলাগুলো হচ্ছে কেন? আগে কেন হয়নি? আবার এই প্রসঙ্গও কিন্তু উঠে আসছে যে কল্যাণের কথা একেবারে ফেলে দেওয়ার মতো নয়, কারণ যেখানে দলীয় এত অশান্তি, তারপর বিজেপিতে যোগদান করার কথা হয়তো কুণাল ঘোষ কখনো না কখনো রেখেছেন, তারপরেই কি ওই কথাটা কল্যাণ সামনে এনে দেবে? এর আগে সম্পূর্ণ ব্যাপারটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য কুণাল আরেকটি নতুন জাল পেতেছে কল্যাণের অডিও রেকর্ডিং নিয়ে। এই সব কিছু প্রশ্ন এবং এই সব কিছু ঘুরছে বিশেষজ্ঞ মহলের মাথায়। সেখান থেকে কি সিদ্ধান্তে উঠে আসে এবং এই যে অভিযোগ পাল্টা অভিযোগের পালা কোথায় গিয়ে সাঙ্গ হয় সেটাই এখন দেখার। আপাতত তো উপনির্বাচনের দিকে আমাদের নজর রয়েছে, কোন দল কেমন ফলাফল করছে এবং রাজ্যে সহ দেশের বিভিন্ন খবর আমরা দেব আপনাদেরকে। তাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন ডিজিটাল khabrilal, কারণ ডিজিটাল khabrilal মানেই খবর আপনাদের, নজর আমাদের।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।